রাজা কৃষ্ণচন্দ্র রায় যখন তার সভা পরিষদ নিয়ে ইংরেজদের সঙ্গে বিভিন্ন আলোচনায় বসেছিলেন তখন সব থেকে বিরোধিতা করেছিলেন গোপাল ভাঁড়। আর তারপর থেকেই তাকে আর খুঁজে পাওয়া যায়নি। এই ইতিহাসটা অমৃতা রায়কে জিজ্ঞাসা করুন। রাজা কৃষ্ণচন্দ্রের সঙ্গে ব্রিটিশদের আঁতাত নিয়ে রাজবংশকে কটাক্ষ তৃণমূল মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের। তিনি বলেন, এর পেছনে কি রহস্য রয়েছে সেই রহস্য পারলে অমৃতা রায় উদ্ঘাটন করুক। উল্লেখ্য, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে তৃণমূল পুনরায় প্রার্থী করেছে প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্রকে। অন্যদিকে দীর্ঘ জল্পনার পর বিজেপি রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবধূ অমৃতা রায়কে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। এবার সেই রাজ পরিবার নিয়ে কটাক্ষ করলেন রাজ্যের বিজ্ঞান প্রযুক্তি দপ্তরের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। এদিন তিনি বলেন,
কাছে যা খবর আছে, সারা ধুবুলিয়া এলাকায় মানুষে মানুষে সয়লাব হয়ে গিয়েছে। সুতরাং আমার প্রায় লক্ষাধিকের দিকে ছুঁই ছুঁই করে গিয়েছে আমাদের এই আজকের এই জায়গায় প্রথম মিটিংটা। সুতরাং আমরা এতে খুশি যে আজকে মহুয়াকে এই যে টার্গেট করেছিলেন যে পশ্চিমবাংলায় 42টার মধ্যে 42টা পেতে গেলে প্রথম টার্গেট হচ্ছে এটা, এবং লড়াইটা কীভাবে দিতে হয় মমতা ব্যানার্জি জানে। তো লড়াইটা দেওয়া শুরু করেছে এবং এখান থেকে জেতার বার্তা পৌঁছে দিয়ে আর মানুষের মূর্তি দিয়ে মানুষের মুখ দিয়েই জেতার বার্তাটা পৌঁছে দিলেন এবং আগামী দিনে 42টা আসনে জেতার জন্য পশ্চিমবাংলা এই হচ্ছে আজকে শুভ বার্তা পশ্চিমবাংলা মানুষের কাছে।
আচ্ছা, আপনাদের বিজেপি প্রার্থী অমৃতা রায়, তিনি রাজা কৃষ্ণচন্দ্রর নাম প্রচার করছেন, একটা সিম্প্যাথি
সিম্প্যাথি ভোটের চেষ্টা করছে মনে করছেন?
এটা বড় দুর্ভাগ্যের বিষয়, যখন ভারতবর্ষে ব্রিটিশদের সাহায্য করেছিলেন সেখানে দাঁড়িয়ে এই তার নাম নিয়ে আজকে কালে নির্বাচনে লড়া, আর ওটা পার হয়ে গেছে। এখন রাজা প্রজাদের উপর অত্যাচার ছিল রাজার প্রথম কাজ, সেসব জিনিস চলে গিয়েছে। তারপর গণতন্ত্র এসছে, গণতন্ত্রে সারা পৃথিবীতে মানুষ ঠিক করে নিয়েছে যে এখানে কোনো জায়গায় রাজার কোনো প্রচার থাকবে না, এখানে মানুষের গণতন্ত্রই হচ্ছে আসল উদ্দেশ্য। সেখানে দাঁড়িয়ে ডেমোক্রেসিতে আজকে তার কথা তোলা মানে সবথেকে বড় সর্বনাশের কথা।
গোপাল ভাঁড়ের একটা ইতিহাস টানছে যাতে ভোটটা বিজেপির দিকে নেওয়া যায়।
যারা জানে না তারা জানে না। গোপাল ভাঁড় আর সবথেকে বেশি ব্রিটিশের পক্ষে চালার জন্যে যাওয়ার জন্যে যখন রাজা কৃষ্ণচন্দ্র রায় তার সমস্ত যে সভা পরিষদ তাদের নিয়ে গিয়ে আলোচনায় বসেন, ঠিক করেন যে এখানে ইয়ের পক্ষে দাঁড়িয়ে, ব্রিটিশের পক্ষে দাঁড়িয়ে লড়াই করতে হবে এবং ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করা যাবে না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সবথেকে বেশি আমাদের গোপাল ভাঁড় প্রতিবাদ করেছিলেন, বলে এটা অন্যায়, এখানে ব্রিটিশের পক্ষে দাঁড়িয়ে কোনোদিন লড়াই করা উচিত নয়, কেননা দেশের সর্বনাশ হবে। সুতরাং সেইখানে দাঁড়িয়ে আমরা দেখেছি তারপরে গোপাল ভাঁড়কে খুঁজে পাওয়া যায়নি।
এই গোপাল ভাঁড়কে খুঁজে না পাওয়ার কারণটা কি, উদ্দেশ্যটা কি, ইতিহাসের পাতায় আজ থেকে সেটাই ঠিক করে নিয়ে ওটা গিয়ে জিজ্ঞাসা করে নেন অমৃত রায়কে যে তাহলে কীভাবে তাকে গোপাল ভাঁড়কে পাওয়া গেল না।
তারপর তার পিছনে কি কৃষ্ণচন্দ্র রায় ওই অভিযুক্ত?
না না, সেটা যিনি বর্তমানে দাঁড়িয়েছেন তাকে জিজ্ঞেস করলেই হবে।